শীতকালের নতুন আলু দিয়ে আমি আজকে আলুর কষা রান্না করব। তো আলুগুলোকে আমি হালকা ভাপিয়ে নিয়েছি। আর এতে আমি দেব টমেটো, দেব বড় একটা টমেটো নিয়েছি, আর দু ইঞ্চির মতো আদা নিয়েছি, আর চার কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। এগুলো আমি পেস্ট করে নেব মিক্সার মেশিনে। সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। আমি আলুগুলো হালকা ভেজে নেব। হালকা সেদ্ধ করা আছে। আলু কিছুটা ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম, আর অল্প জিরে গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচের থেকে কম জিরে গুঁড়োটা। বেশি মশলা দেব না, বেশি মশলা দিলে খেতে মানে সবজির যে স্বাদ বা আলুর যে স্বাদটা ওটা ঠিক পাওয়া যায় না। অল্প মশলা দিলে যে কোনো তরকারিতেই স্বাদটা ভালো পাওয়া যায়। মশলাগুলো দিয়ে দিচ্ছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, চিনিও দিয়ে দিচ্ছি। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিটের মতো আমি কষিয়ে নেব মিডিয়াম আঁচে। কষানো হয়ে গেছে, এই তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গরম জল দিয়ে দেব। বেশি জল দেব না, এতে আর অনেকটা সেদ্ধ হয়ে যাবে। সাত থেকে আট মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি, এটা রান্না হোক। রান্না হয়ে এসছে।
গা মাখা মতো ঝোল হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে আলুগুলো। এতে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে দেব এক চামচের মতো। গন্ধটাও ভালো আসবে, ঝোলটা ঘন হয়ে যাবে। এক মিনিটের মতো রান্না করে নিচ্ছি। শীতকালে নতুন আলু দিয়ে আলু কষা রান্না করলাম। এভাবে অল্প মশলায় রান্না করে আপনারা খাবেন, খেতে ভালো লাগে। লুচি বানাবো, তো এর মধ্যে আমি দিয়েছি ময়দা দিয়েছি দু কাপ, চায়ের কাপে দু কাপ, আর হাফ কাপ আটা নিয়েছি গমের আটা, আর এক চামচ বেসন নিয়েছি, আর হাফ কাপ সুজি নিয়েছি, আর নুন চিনি তো থাকবেই, আর এক চামচ ঘি নিয়েছি। উষ্ণ গরম জল দিয়ে আমি মেখে নেব। ময়দা মেখে ভালো করে আমি দশ মিনিটের মতো ময়দাটা মেখে নিয়েছি। এবার আমি লুচিটা ভেজে নিচ্ছি। ময়দার সাথে আটা, বেসন, সুজি দিলে ভালো লাগে খেতে, আর প্রত্যেকটা লুচি ফুলবে। অনেক সময় হয় কি লুচি ভাজতে গিয়ে প্রথমে ফুলি ঠিকই, আস্তে আস্তে সেটা মানে বসে যায়, তো এটা হবে না, এই লুচিগুলো ফুলকোই থাকবে, অনেকক্ষণ ধরে ফুলকো থাকে। আর প্রত্যেকটা লুচি ভাজার সময় ফুলবেই। আমি সাদা তেল দিয়েছি আর দু চামচের মধ্যে ঘি দিয়েছি, ফ্লেভারটা ভালো লাগে। আমি একে একে সব লুচিগুলো আমি ভেজে নিচ্ছি। গরম গরম ফুলকো লুচি তৈরি হয়ে গেল। এই লুচির সাথে আর আলু কষার সাথে খুব ভালো লাগে খেতে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে।